唉 <laughs>

你他妈在讲话！<music> <music> কেমন করে মানাই নামা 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 ভাই আরেক মিনিট

আমাদের সালাউদ্দিন সাহেব মোহাম্মদ টুকু সাহেব আমির কসু সাহেব হ্যাঁ আমরা সবাই এসেছিলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের উদ্বেগের কারণগুলো কনসার্নগুলো আমরা জানিয়েছি এবং প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুদৃশ্য সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা আমরা বেশ কিছুকাল থেকেই বলে আসছি সেই বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলেছি আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা তাতে করে আমরা বিশ্বাস করি এখানে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে যেই সমস্যাগুলোর সমাধান করতে হবে এবং একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি এবং গত কয়েকদিন আগে আমাদের সেই সংস্কারের যে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে আমরা খুব স্পষ্ট করে বলেছি যে যে বিষয়গুলো তো হবে সব দলগুলোর সংসদ দলগুলোর সেগুলো নিয়ে আমরা একটা চার্টার করতে রাজি আছি আপনারা এবং তারপরেই সেটার উপর ভিত্তি করে আমরা বাকি নির্বাচনের দিকে চলে যেতে পারি এবং বাকি সংস্কার যেগুলো আমরা ঐক্যমত হব একমত হব সেটা আমরা অবশ্যই আমাদের রাজনৈতিক দলগুলো যারা নির্বাচিত হয়ে আসবেন তারা সেগুলোকে বাস্তবিত করার ব্যবস্থা নেবেন এটাই হচ্ছে ছিল আমাদের কথার মূল কথা প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট করে ডেডলাইন আমাদের দেননি তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান তথা তিনি আজকে আবার বলেছেন এগুলো তো বলেছি আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে আপনাদের অবস্থান কি হবে স্যার আপনারা যে বলছিলেন বাবা বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান মাননীয় প্রধান উপদেশটা আজকে আপনাদের আপনি যেটা বললেন যে আপনাদেরকে সুনির্দিষ্ট বলেন সন্তুষ্ট আপনারা সন্তুষ্ট না আপনাদের অবস্থান সামনে আসবো আলোচনা করে দলের সঙ্গে আর দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে আমরা ডিসেম্বর থেকে জানুয়ারি না জুন ডিসেম্বর এটা ডিসেম্বরের কথাই বলা হয়েছে উনি এই কথা বলেননি যে ডিসেম্বরে হবে না কিন্তু